হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি ঐশ্বর্য এসে গেছি তোমাদের সাথে আবারও দেখা করতে নতুন একটা ব্লগ দিয়ে। তো কি দুর্ধর্ষ গরম বলো, প্রচণ্ড গরম, গরমে পারা যাচ্ছে না আর কি। তো আজকে তো জানোই সকলে, আজ হচ্ছে ১৯শে জ্যৈষ্ঠ। তো হচ্ছে সেই উপলক্ষে বাবা লোকনাথের আজকে তিরোধান উৎসব। তো চলো আমরা আজকে যাচ্ছি মেলায়। সো এই গরমের মধ্যে মেলায় যাচ্ছি কারণ ব্লগ করতে হবে সেই জন্য। তো চলো আমাদের সাথে বেরো, আমাদের সাথে দেখতে থাকো। তো চলো মেলায় গিয়ে তোমাদের সাথে দেখা করছি, সম্ভব হলে দেখা করবো, না হলে মেলাটাকেই কভার করবো, মেলাটাকেই দেখাবো। তো চলো সাথে থাকো। দেখ।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা মেলাতে চলে এসেছি। ভিডিওটা অবশ্য লেট আপলোড হচ্ছে, অনেকটা দেরিতেই আপলোড হচ্ছে, তবুও আমি তোমাদের সাথে ভাবলাম যেহেতু আমি ব্লগটা করেছিলাম সেহেতু শেয়ার করি। আসলে এতই দুর্ধর্ষ গরম আর নিজের কিছু পার্সোনাল কাজের জন্য আমার ভিডিও আপলোড করতে এখন খুব দেরি হয়ে যাচ্ছে, আমি সময় মতো তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, চলো আমার সাথে সাথে তোমরা মেলাটা ঘুরতে দেখো। দেখো এটা যেহেতু গ্রাম অঞ্চল, এখানে তেমন কিছু ঘুরবার জায়গা বা তেমন কিছু অনুষ্ঠান এখানে সেভাবে হয় না। সো কিছু এই ধরনের মেলা টাইপ মেলা বা কিছু যদি হয় তো প্রচণ্ড লোকজনের ভিড় হতে থাকে আর কি চারপাশে। আর খাবারের দোকান সে তো মাস্ট, সে যেন মেলার একটা অন্যতম বৈশিষ্ট্য, সেটা ছাড়া যেন মেলাটা জমে ওঠে না ঠিক। বাদাম ভাজা, জিলিপি, ফুচকা, পাপড়ি চাট, ভেলপুরি, আইসক্রিম এগুলো যেন মাস্ট। আর গরমে আইসক্রিম তো চলবেই, আইসক্রিম তো না থাকলে তো জমবেই না মেলাটা, তাই না বলো বন্ধুরা? তো চলো দেখতেই পাচ্ছ চারিদিকেই আইসক্রিমের স্টল বসে গেছে কিন্তু। তো চলো আমার সাথে মেলার ভেতরে প্রবেশ করো। আর মেলার প্রথমে গিয়েই আমরা বাবাকে দর্শন করব, বাবা লোকনাথকে দেখব আর তোমাদেরকেও লোকনাথ বাবাকে দেখাবো। আমাদের এখানের লোকনাথ মন্দিরটা তোমাদের সাথে অন্য কোনো একটা সময় পুরোটা ভিডিও করে দেখাবো অবশ্যই, কিন্তু আজকে যেহেতু মেলা, যেহেতু বাবার উৎসব, সেহেতু তোমাদেরকে বাবাকেও দেখাবো, বাবার মন্দিরের কিছুটা অংশ তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু পরবর্তী কোনো ভ্লগে পুরো মন্দিরটাকে তোমাদের সাথে শেয়ার করব। দেখবে আমাদের এখানের লোকনাথ মন্দিরটা কতটা সুন্দর, কতটা আর কি নিরিবিলি। তো চলো মেলা দেখি আর বাবাকেও দর্শন করাই তোমাদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কেমন ভিড় হয়েছে, একেবারে যেন অসম্ভব ভিড়, কারোর যেন আর গরম লাগছে না। আমরা মন্দিরের বাইরে দাঁড়িয়ে আছি কারণ শ্রেয়া আসবে বলে। তো শ্রেয়ার আসার জন্য আমরা একটুখানি দাঁড়িয়ে আছি, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরে থেকে মন্দিরটা তোমাদের একটুখানি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো বন্ধুরা শ্রেয়া চলে এসছে, এবার আমরা টুকটুক করে মন্দিরের উপরে উঠছি আর কি।
তো এই দেখো মন্দিরের যেহেতু এখন সন্ধ্যা আরতির টাইম, সেহেতু মন্দিরেও খুব ভিড়। আর মন্দিরের উপর থেকে আমি তোমাদের একবার রাস্তার ভিউটা দেখিয়ে দিলাম। এই লাইটিংগুলো দিয়েছে, রাইসগুলো দিয়েছে, কি সুন্দরই না লাগছিল দেখতে, সত্যি কি আর বলবো, মানে দারুণ লাগছিল, দারুণ দেখতে লাগছিল। ভাবলাম ওখানে গিয়ে একটা ফটো তুলি, বাট ভিড়ের ঠেলায় সেটা সম্ভব হলো না।
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে।
তো বন্ধুরা এই যে বাবার চারিদিকে প্রদক্ষিণ করছি আমরা, আর ফুলের বাগানটা আমি তোমাদেরকে একটুখানি দেখালাম। তো শ্রেয়া বলছে পরে ভিডিও করো মিমিদি, চলো আগে আমরা প্রদক্ষিণ করে নিই। তো ওই যে ও আগে আগে যাচ্ছে, আর আমি এই দেখো জানলা দিয়ে দেখাচ্ছি যে কতটা ভিড় হয়েছে, আর বাবাকেও দেখালাম। দেখো বন্ধুরা যেন জনসমুদ্র নেমে গেছে একেবারে, আমার ফোনটাই ঝাপসা হয়ে গেছে কখন আমি সেটাই বুঝতে পারিনি, এতই লোকের ভিড়, তার উপর এত গরম। আর এই যে এই পাশটা দেখছো, এখানে হচ্ছে বাবার প্রসাদ দেওয়া হচ্ছে। আর এই দেখো সামনের দিকে চলো এগো আমাদের সাথে। তো বন্ধুরা চলো এবার মেলার ভিতরে আমরা পুরোপুরিভাবে ঢুকে যাই। এই যে একটুখানি তোমরা কষ্ট করেই দেখো, আমি বুঝতে পারিনি আমার ক্যামেরাটা ঝাপসা হয়ে গেছিলো, দিয়ে আবার আমি ঠিক করে নিয়েছি, আর কি ব্লার হয়ে যাচ্ছিলো। তো এই যে চারপাশ দিয়ে ছোট ছোট সব দোকান বসেছে আর কি, তো সেগুলোই আর কি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করি। আসলে জায়গা ছোট তো ওই জন্য একটু একটু করে ছোট ছোট দোকানই বসেছে, এখানে বড় মেলা বসার জায়গা নেই। তো রথের মেলাও আমাদের ভালোই হয়, তাছাড়া স্নানযাত্রা মেলা আছে, আমি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। গঙ্গা পুজোর মেলা আছে, সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করব আর কি। তো দেখো এই দেখো এখানে ঘট বিক্রি হচ্ছে, ছোটোবেলায় খুব ভালো লাগতো, কিনতামও মার সাথে গেলে পরেই যেন ওটার নেশা ছিল। এনে কিছু টেডি বসেছে। তো টুকটাক না ভালোই মেলা হয়, খুব একটা ছোটোখাটো মেলা হয় না, রাস্তার দুধারে যতটুকু জায়গা থাকে আর কি। আর যেহেতু মাঝখানটা দিয়ে হচ্ছে গাড়ি ঘোড়া চলে আর কি, সেহেতু এটা যেহেতু বাজার রোড, দেখতেই পাচ্ছ এই যে লোকজন আসছে সব, তো একটুখানি প্রবলেমই হয়ে যায়, আর যেহেতু প্রচণ্ডই ভিড়। তো আমরা এখন যাচ্ছি ফুচকা খেতে। শ্রেয়া বলল চলো মিমিদি ফুচকা খেয়ে আসি। তো চলো ফুচকা খেতে যাওয়া যাক, কিন্তু কোথায় ফুচকা খাবো সেটাই হচ্ছে ব্যাপার, কারণ প্রচণ্ড ভিড়, আর এই ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থাকতে মোটেও ভালো লাগে না। আর মোটামুটি 8টা প্রায় বাজে, বাড়িও তো আসতে হবে, বাড়িতেও তো আসার ব্যাপার রয়েছে না। তো দেখতেই পাচ্ছ কতটা ভিড়, শুধুই মাথা দেখা যাচ্ছে, শুধুই মাথা, আর কিছুই দেখতে পাচ্ছি না আমরা। তো চলো সামনের দিকে এগিয়ে দেখা যাক কোন ফুচকার দোকানে আমরা খেতে পারি আর কি জায়গা পাই। তো এই দেখো এই ফুচকার দোকানটায় ভাবলাম ঢুকবো, সেটাতেও প্রচণ্ড ভিড়, মানে কোথাতেও আমরা জায়গা পাচ্ছি না ঢুকবার। তো শ্রেয়া বলল চলো সামনের দিকে এগোই, তো ওর চেনা জানা একজন ছিল আর কি, তো তার কাছেই আমরা যাচ্ছি আর কি। এই দেখো এখানে কত রং বেরঙের ব্যাগ বিক্রি হচ্ছে। শ্রেয়া বললো চলো মিমিদি একটু ব্যাগও দেখি, তাই আর কি তোমাদের একটু ব্যাগও দেখালাম। দেখিয়ে আমরা সামনের দিকে যাচ্ছিলাম আর কি। তো কতজনের সাথে আর কি দেখা সাক্ষাৎ হলো, তাদের সাথে টুকটুক করে গল্পও করলাম। তো এই যে মেলার একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি, তারপর আর আমরা যাইনি বেশি দূর আর। এই যে আমরা ঘুরে আসছি, মা বলছে চল আর যেতে হবে না, তো আমরা ঘুরে আসছিলাম। আর ফুচকার দোকানটাও দেখছিলাম যে কোথায় ফুচকা পাওয়া যায়। আর এই দেখো মেলার বৈশিষ্ট্য এই যে এই বাদাম ভাজা। তো এই যে ছাতা মাথায় রয়েছে আর কি, ছাতা দেওয়া রয়েছে, এইখানেই আমরা আর কি ফুচকাটা খাবো, ফুচকা খাওয়ার প্ল্যানটা করছিলাম। তো চলো ফুচকার দোকানে যাওয়া যাক এবার। তো বন্ধুরা যতই বেলা বাড়ছিল, রাত বাড়ছিল, ততই ভিড়ও বাড়ছিল। আর দেখো এই যে বেলুন, এই বেলুন ছিল আমার ছোটো থেকেই খুব ফেভারিট একটা জিনিস। তো চলো তারপর চলে এসেছি ফুচকা খেতে, দেখতেই পাচ্ছ এখানেও ফুচকার খুবই ভিড়। তো শ্রেয়া বলল সুযোগ পেয়েছি তাই তোমাদের খাওয়াচ্ছি, তো ওই আমাদের ফুচকা খাওয়ালো। তো দেখো দেখো আমি ফুচকা খেয়ে ওখানে দাঁড়াতে দাঁড়াতেও তোমাদেরকে আর কি ভিড়টা দেখাচ্ছি যে কতটা ভিড়, এত গরম, এত ভিড় আর কি বলার কথা। তো বন্ধুরা এই দেখো এখানে দাদা ফুচকার আর কি জল যেটাকে বলে সেটা আর কি তৈরি করছিল, তো সেটাও আমি তোমাদের সাথে আর কি শেয়ার করলাম। বাট আমি জল ফুচকা কখনো খাই না। তো শ্রেয়া বলছিল, মাও বলছিল যে একটা খেয়ে দেখ ভালো লাগবে আর কি। তো একটাই খেয়েছিলাম, তাও শ্রেয়ার থেকে নিয়ে, আমি নিজের থেকে খাইনি, আমি শুকনো ফুচকাই খেয়েছিলাম। তো চলো ফুচকাটা খেয়ে নিই আমরা। তো এই যে আমাদের ফুচকা, এই যে ও খাচ্ছে জল ফুচকা, আমি শুকনো ফুচকা। তো চলো ফুচকাটাকে খেয়ে নিই, তারপরে কথা বলছি। তো দেখো বন্ধুরা আমরা এখন যাচ্ছি বাবার প্রসাদ আনতে, আর সেইখানের ভিড়টা দেখো, অন্ধকার, আমি ভালোভাবে মাথা টাথা কিছুই দেখাতে পারছি না মানুষজনের আর কি। তো দেখো কেমন লাইন, কেমন ভিড়, মানে খিচুড়ি দেওয়া হবে এখানে। তো সকলে খায়, নিয়ে যায় কেউ, আর যার যেমন ইচ্ছা সে তেমন করে আর কি। তো দেখতেই পাচ্ছ সবাই বালতি মালতি can man নিয়ে চলে এসছে, নিয়ে যাচ্ছে খিচুড়ি আর কি। সবাই বসে খায় না, অনেকেই নিয়ে যায় আর কি। তো চলো নিয়ে নিই আমরা। বন্ধুরা এই দেখো খিচুড়ি দেওয়া হচ্ছে, আর আমি ক্যান নিয়ে যথারীতি দাঁড়িয়ে পড়েছি লাইন দিয়ে আর কি। এই দেখো ওনাকে ক্যারি প্যাকেটেও খিচুড়ি নিচ্ছে, তাও আবার গরম খিচুড়ি, দেখতেই পাচ্ছ কতটাই গরম। এখানে আবার আমার দুই বন্ধুর সাথেও দেখা হয়ে গেল। এখানে আমি কথা বলছিলাম আর কি, শ্রেয়াও ছিল পেছনে, ওই যে ওকেও দেখাচ্ছি। আর গরমে আমাদের মুখের অবস্থা খারাপ, তো কপিরাইটের ভয়ে আর কি ভয়েস ওভার দিতে হলো। তো বন্ধুরা চলো আজকের মতো আর কি মেলা থেকে বেরিয়ে যাওয়া যাক।
লোকনাথ পুজোর এবছরের মেলা এখানেই আর কি সমাপ্ত করলাম আমরা, কারণ রাত অনেক হয়ে গেছিলো, প্রায় 8:30 বেজে গেছিলো। এবার আমরা একটু বাবাকে মানে বাবা কেষ্ট রায়কে দর্শন করব, যেহেতু বাবার কাছেই এসছি। লোকনাথ মন্দির আর কেষ্ট রায় মন্দির খুব কাছাকাছি, একটু এদিক ওদিক 2 মিনিটের দূরত্ব আর কি। তো চলো এখন আমরা মেলা থেকে বেরিয়ে গিয়ে বাবাকে দর্শন করে সোজা বাড়ি যাব। তো চলো কেষ্ট রায়কে একটু দেখাই তোমাদের। তো বাবার সন্ধ্যা আরতি হয়ে গেছিলো আর কি। আর এখানে এই যে আম লুচি এগুলো আর কি তো রেখেছিল, ১৯শে জ্যৈষ্ঠ বলে এগুলো করেছে আর কি। আর যেহেতু কেষ্ট রায় মানে কৃষ্ণ, সেহেতু এখানে না সব উৎসবই আমাদের বাবা কেষ্ট রায়ের হয়, রথ, নামযাত্রা, চন্দনযাত্রা, ১৯শে জ্যৈষ্ঠ সমস্ত কিছুই। তো বন্ধুরা আজকের মতো এখানেই আমি টাটা। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এই গরমে সকলে নিজের যত্ন নেবে। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। তো আজকের মতো আমি আসছি, সকলে কিন্তু ভালো থাকবে। চলো টাটা।